আসসালামু আলাইকুম। World Update News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, বাঁশের সঙ্গে নৌকা ঝুলিয়ে আওয়ামী লীগ কর্মী গ্রেপ্তার। এরপর থাকছে দুপুরের মধ্যে সাত জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। আরও জানিয়ে দেব, গ্রাম বাঁচাও মানুষ বাঁচাও এলিভেটেড এক্সপ্রেসওয়ে সরাও। এরপর থাকছে পাঁচ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জোনায়েদ সাকির। এবং সর্বশেষ জানিয়ে দেব, জামায়াত ছাড়াই নতুন জোট গঠন করতে যাচ্ছে চার ইসলামী দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বাঁশের সঙ্গে নৌকা ঝুলিয়ে আওয়ামী লীগ কর্মী গ্রেপ্তার। কুড়িগ্রামের ভুরিঙ্গামারীতে বাঁশ ও কাপড় দিয়ে তৈরি নৌকা রাতের আধারে রাস্তায় ঝুলিয়ে রাখার পর আওয়ামী লীগের এক কর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার পাইকেরছড়া ইউনিয়নের কুড়ারপাড় এলাকায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। গ্রেপ্তার ময়নুল হক এলাকার মৃত আকাব আলীর ছেলে। এলাকাবাসী জানান, বৃহস্পতিবার গভীর রাতে কুড়ারপাড় বাজারে বাঁশ ও কাপড় দিয়ে তৈরি একটি নৌকা বাঁশের আগায় ঝুলিয়ে রাখে। ওই এলাকার মৃত আব্দুস সামাদের ছেলে বারেক, মৃত আকাব আলীর ছেলে ময়নাল হক। এছাড়া নৌকার সঙ্গে নিজেদের ছবি ও জয় বাংলা জয় বঙ্গবন্ধু লেখা স্লোগান ডিজিটাল ব্যানারে প্রিন্ট করে লাগিয়ে দেয়। তারা দুজনই আওয়ামী লীগের কর্মী। শুক্রবার সকালে নৌকা ঝুলিয়ে রাখার বিষয়টি স্থানীয়দের নজরে আসলে তারা থানা পুলিশকে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছবি দেখে ময়নালকে গ্রেপ্তার করে নৌকা সহ থানায় নিয়ে আসে। এ বিষয়ে বুড়িঙ্গামারী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আল হেলাল মাহমুদ বলেন, গ্রেপ্তার ময়নালের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের করে শুক্রবার দুপুরের কুড়িগ্রাম আদালতে পাঠানো হয়। অপর ব্যক্তিকে আটকের চেষ্টা চলছে। দুপুরের মধ্যে সাত জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা। দেশের সাত জেলায় দুপুরের মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এ অবস্থায় এসব নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। শনিবার ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এজন্য এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। গ্রাম বাঁচাও মানুষ বাঁচাও এলিভেটেড এক্সপ্রেসওয়ে সরাও। ঢাকা ইস্ট ওয়েস্ট এলিভেটেড এক্সপ্রেসের সম্ভাব্য রুট পরিবর্তনের দাবিতে সাভারে বালিয়াপুর এলাকায় অনুষ্ঠিত হয়েছে প্রতিবাদ সভা ও বিক্ষোভ কর্মসূচি। সমাবেশে বক্তারা বলেন, প্রয়োজনে জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও নিজেদের ভিটামাটি রক্ষা করাবেন। বৃহস্পতিবার বিকালে ঢাকা আরিচা মহাসড়কের বালিয়াপুর বাস স্ট্যান্ডের ঢাকাগামী সার্ভিস লেনে ট্রাক দিয়ে ব্যারিকেড সৃষ্টি করে মঞ্চ তৈরি করেন স্থানীয়রা। সেই মঞ্চ থেকেই একতা প্রকাশ করে শত শত নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধর অংশগ্রহণের অনুষ্ঠিত হয় গণসমাবেশ। বক্তারা অভিযোগ করেন, প্রস্তাবিত এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান নকশা বাস্তবায়িত হলে গ্রামটির শত শত বছরের ইতিহাস ও বসবাসযোগ্যতা ধ্বংস হয়ে যাবে। ক্ষতির মুখে পড়বে মসজিদ, মাদ্রাসা, মন্দির, শিক্ষা প্রতিষ্ঠান, খেলার মাঠ সহ বহু সামাজিক ও ধর্মীয় স্থাপনা। স্থানীয় জনপ্রতিনিধি আলামিন মেম্বার বলেন, বালিয়াপুর শুধু একটি গ্রাম নয়, এটি একটি ঐতিহ্য। এখানে হাজারো মানুষের জীবন জীবিকা জড়িত। এ প্রকল্প বাস্তবায়িত হলে কেউই ঘরবাড়ি নিয়ে টিকে থাকতে পারবে না। তাই সরকারকে বলবো, মানুষ নয়, রুট পরিবর্তন করুন। বিএনপির নেতা হাজী মোহাম্মদ আবু সাইদ বলেন, উন্নয়ন আমরা চাই, কিন্তু সেটা যেন ধ্বংস ডেকে না আনে। মাত্র আধা কিলোমিটার পূর্বে সরিয়ে নিলেই আমাদের গ্রামটি রক্ষা পাবে। সরকারের প্রতি অনুরোধ, জনগণের কথা শুনুন, গ্রাম বাঁচান। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমরা ডাম্পিং স্টেশন দিয়েছি, মেট্রো রেল দিয়েছি, কৃষি জমিও দিয়েছি, আর কত দেব? এখন আবার ঘরবাড়ি নিয়ে নিতে চায়, তাহলে আমরা যাব কোথায়? পাঁচ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জোনায়েদ সাকির। আগামী পাঁচ আগস্ট জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার চট্টগ্রাম নগরের বিপ্লব উদ্যানে গণসংহতি আন্দোলন চট্টগ্রাম জেলার উদ্যোগে অনুষ্ঠিত সমাবেশে তিনি এ দাবি জানান। জোনায়েদ সাকি বলেন, বিচার, সংস্কার ও নির্বাচন একসঙ্গে চলতে হবে। গণতান্ত্রিক রাজনৈতিক উত্তরণ এখন Bangladesh এর প্রধান জাতীয় স্বার্থ। তাই আগামী পাঁচ আগস্ট নির্বাচনের তারিখ ঘোষণা করা দরকার। যদি সেটা না হয় তাহলে এর পরবর্তী দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা দরকার। তিনি আরও বলেন, সুষ্ঠু পরিবেশ নেই এমন কথা বলে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে। নির্বাচন আয়োজনের জন্য সুষ্ঠু পরিবেশ অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটিকে অজুহাত করে নির্বাচন পেছানো যাবে না। ফলে কোনো দল যদি দখলদারি করতে চায়, আসুন আমরা প্রতিরোধ করি। জুনায়েদ সাকি বলেন, অনেকেই বলেছেন নির্বাচন হলে তো আগের লোকেই ক্ষমতায় আসবে। Bangladesh এর মানুষ যদি নির্বাচন করে আগের লোককেই ক্ষমতায় আনেন, তাহলে আপনি কে এটা ঠিক করার? আপনি সবচেয়ে ভালোটা বোঝেন, পাবলিক কিছু বোঝে না। গণসংহতি আন্দোলনের চট্টগ্রাম জেলা সমন্বয়কারী হাসান মারুফ রুমির সভাপতিত্বে ও যুগ্ম নির্বাহী সমন্বয়ক নাসিরুদ্দিন তালুকদারের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন। জামায়াত ছাড়াই নতুন জোট গঠন করতে যাচ্ছে চার ইসলামী দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে Bangladesh জামায়াতে ইসলামীকে বাদ দিয়ে জোট গঠনের সিদ্ধান্ত নিয়েছে চারটি ইসলামী দল। শুক্রবার রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলন Bangladesh এর কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বিশেষ সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় ঐক্য প্রক্রিয়াকে আরও দৃঢ় ও গতিশীল করার লক্ষ্যে ইসলামপন্থীদের জোট গঠনের আলোচনা অব্যাহত রাখা, আগামী নির্বাচনকে সামনে রেখে ঐক্য প্রক্রিয়াকে আরও গতিশীল করার ব্যাপারে ঐক্যমত পোষণ করেন চার দলের শীর্ষ নেতারা। একই সঙ্গে ফ্যাসিবাদের বিচার ও মৌলিক সংস্কারের বিষয়ে অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করা হয়। ইসলামী আন্দোলনের আমির ও চরমনাই পীর মুফতি সৈয়দ মাহমুদ রেজাউল করিমের সভাপতিত্বে মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, নিজামে ইসলামের পার্টির সহসভাপতি মাওলানা আব্দুল মাজেদ আতাহরি প্রমুখ।